মাত্র 3000 টাকা ক্যামেরা দিচ্ছি।
মাত্র 3000 টাকা DSLR camera.
দেখেন কতটা কিউট একটা ক্যামেরা,
কিউট মানে একদম কিউট ডিব্বা এটা।
15,000 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন, 4K video করতে পারবেন।
15,000 টাকা পেয়ে যাবেন।
এটার প্রাইস পড়তেছে মাত্র, জি, এছাড়াও বক্স কন্ডিশন প্রোডাক্ট রয়েছে 42,500 টাকা।
বলেন আজকে লাস্ট ঈদ অফার, এটাতে 2000 কমবে, এটা 2000 কমবে কিন্তু 42,500 টাকা, মানে প্রায় অর্ধেক দামে এখন।
জি, ফুল ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস পড়তেছে মাত্র 32 GB memory card, hood, filter, battery, charger, strap সব কিছুই থাকছে।
3 GB memory card পাবে, hood filter সব কিছু থাকবে, মানে প্রায় 4 থেকে 5,000 টাকার, 5,000 টাকার মধ্যে গিফট থাকবে।
জি জি, 4 থেকে 5,000 টাকা।
এটা কিনতে গেলে কিন্তু 5,000 টাকা চলে যাবে নিশ্চিত।
জি জি অবশ্যই।
আসসালামু আলাইকুম শরীফ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, একদম ঈদের আগ মুহূর্তে চলে আসছি।
জি অবশ্যই।
তো আজকে DSLR camera এবং মিররলেস ক্যামেরাতে কি অফার থাকবে বলেন?
প্রত্যেকটা বডির সাথে অ্যাজ ইউজুয়াল প্রত্যেকটাতে যেরকম আগে যেরকম গিফট দিয়ে আসছি, এবারও আপনাদের সাথে প্রত্যেকটা 12টা 13টার মধ্যে গিফট থাকছে। দেখা যাক পুরো ভিডিওটা দেখার।
আজকে ভাই এমন প্রাইস দিবেন যাতে সবার শখ পূরণ হয়।
জি অবশ্যই। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika, 6তলায় 58 নম্বর দোকান, Camera Trust.
ফিউচারকে Camera Trust, আর নাম্বার দেওয়া থাকবে, আপনার নাম্বারে যোগাযোগ করে আসবেন।
জি জি অবশ্যই অবশ্যই।
আর এখানে কিন্তু মিররলেস ক্যামেরা দেখতে পাচ্ছেন, এখানে নিকন দেখতে পাচ্ছেন, ক্যাননের ক্যামেরাগুলো দেখতে পাচ্ছেন, DSLR camera plus হচ্ছে লেন্সও কিন্তু আছে।
জি
সো সবগুলোর প্রাইস আমরা ধারণা দিব আজকে। তো ভাই কুরিয়ারও তো নিতে পারছেন না ঈদের আগে?
জি অবশ্যই, ঈদের 2 দিন আগ পর্যন্ত আপনি প্রোডাক্ট নিতে পারবেন।
তো আজকে কি ঈদ অফার থাকবে?
জি অবশ্যই।
আচ্ছা, তো শুরু করে দেবো বলেন।
শুরুতে কিছু প্যাকেজ দেখাই আপনাদেরকে। ক্যাননের 600D 75-300 zoom lens সহ মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা লেন্স সহ Full package.
এটা ফুল প্যাকেজ, জি, সাথে গিফট থাকবে। এরপর দেখাবো semi professional body Canon 7D 18-55 kit lens সহ মাত্র 27,000 টাকা।
27,000 টাকা।
জি, তারপর দেখাবো ক্যাননের 700D 75-300 zoom lens সহ মাত্র 26,000 টাকা।
ওরে বাপরে, বিশাল বড় লেন্স, 26,000 টাকা মাত্র।
জি, ফুল সেট আপ। তারপর দেখাবো ক্যাননের 70 Mark II 18-55 kit lens সহ ফুল ফ্রেশ কন্ডিশন দেখতেই পাচ্ছেন।
70 Mark 2
এটার প্রাইস পড়তেছে মাত্র 42,000 টাকা।
42,000 টাকা।
জি, 1100D যারা স্টিল ছবি প্লাস ভিডিও করতে চান তারা এই কম বাজেটের মধ্যে নিতে পারেন মাত্র 10,000 টাকায়।
1100 D 10,000 টাকা।
জি, শুধু বডি প্রাইস এখানে বলা হচ্ছে।
বললাম না আজকে সবার শখ পূরণ হবে নাকি?
জি অবশ্যই। তারপর দেখাবো 1200D। 1200D দুইটা কন্ডিশন রয়েছে, একটা পড়বে আপনার 13,000 টাকা, একটা পড়বে আপনার 12,500 টাকা।
ওই কন্ডিশন উপরে, মানে প্রাইস কিন্তু কন্ডিশন উপরেই হয়, ঠিক আছে?
জি, মাত্র 500 টাকা আপনার ডিফারেন্স থাকবে। জি, তারপর দেখাবো 1300D, এটার প্রাইস পড়তেছে মাত্র 12,500 টাকা।
12,500 টাকা,
আপনার 18 মেগাপিক্সেল কিন্তু ছিল এটা। তারপর দেখাবো হচ্ছে ক্যাননের 1500D, wifi 18 megapixel, আপনার স্টিল ছবি প্লাস ভিডিও দোনোটাই করতে পারবেন মাত্র 15,000 টাকায়, 1500D।
মাত্র 15,000 টাকা।
তারপর দেখাবো ক্যাননের 4000D, এটাও ফুল ফ্রেশ কন্ডিশন, স্টিল ছবি প্লাস ভিডিও করতে পারবেন, 18 মেগাপিক্সেল।
4000D
যারা এটা নিতে চান মাত্র 12,500 টাকা।
12,500 টাকা।
জি ভাই, আজকে ক্যানন 500Dতে মাত্র 3000 টাকা ক্যামেরা দিচ্ছি।
ক্যানন 500D মাত্র 3000 টাকা DSLR camera, বলেন কি?
ক্যামেরার দাম 8,000 টাকা, সাথে 5,000 টাকার গিফট ফ্রি।
আচ্ছা, ক্যামেরার দাম 8,000 টাকা, আর গিফট পাবে 5,000 টাকা।
জি, গিফট থাকবে 5,000 টাকা, Bag, charger, strap, hood, filter সব কিছু থাকছে, 32 GB memory card, lens cap, body cap সব কিছু সহ থাকছে।
কি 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 বলেন? আচ্ছা আচ্ছা, ব্যাগ মানে ওই নিকন আছে, ক্যানন আছে, যেটা মানে চয়েস করে নিতে পারবেন।
জি, সবগুলো আছে।
হুড টুট সবই কিন্তু এটার সাথে পেয়ে যাচ্ছেন, মানে আলাদাভাবে কিনতে হবে না, কন্ডিশন মানে ক্যামেরা কিনবেন পেয়ে যাবেন, ঠিক আছে?
জি, সব কিছু থাকছে। জি না, আলাদাভাবে কেনা লাগবে না, সব কিছু পেয়ে যাবেন। তারপরে দেখাবো ক্যাননের 550D, microphone supported, video plus still ছবি দুটোই তুলতে করতে পারবেন।
550 D
এটার প্রাইস পড়তেছে মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
জি, মাত্র 13,000 টাকা। এরপরে দেখাবো ক্যাননের 600D, Screen rotatable, video plus still ছবি দুটোই করতে পারবেন, ফুল ফ্রেশ কন্ডিশন, মাত্র 16,000 টাকায়।
600 D দুইটা করতে পারবেন। 16,000 টাকা,
জি, 700D, 700D কয়েকটা কন্ডিশন রয়েছে, পিছেও রয়েছে আমাদের শপে। 700D এটার প্রাইস পড়তেছে মাত্র 20,000 টাকা, এটার প্রাইস পড়তেছে মাত্র 21,500 টাকা, তো কন্ডিশন অনুযায়ী।
20,000 টাকা, 21,500 টাকা কন্ডিশন অনুযায়ী।
তারপর দেখো ক্যাননের 750D, 24 megapixel, WiFi supported, screen rotatable, touch দোনোটাই কাজ করতে পারবেন, ডুয়েল ফোকাস, এটা ফুল ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস পড়তেছে মাত্র 29,500 টাকা।
তারপরে 750D আরেকটা আছে 29,500 টাকা,
তারপর দেখো ক্যাননের 760D, semi professional meter, 24 megapixel, WiFi supported, screen rotatable, সব কিছু করতে পারবেন, এটার প্রাইস পড়তেছে মাত্র 31,000 টাকা। জি, এছাড়াও আমাদের বিভিন্ন কন্ডিশনের প্রোডাক্টগুলো রয়েছে।
31,000 টাকা।
তারপর দেখো ক্যাননের 800D, যারা সেমি প্রফেশনাল কাজ করতে চান এই বডি দিয়ে কাজ করতে পারবেন, ওয়েডিং প্লাস স্টিল ছবি সব কিছু করতে পারবেন, ঘুরতে যারা যাতে যাচ্ছেন তারাও নিতে পারেন। এটার প্রাইস পড়তেছে মাত্র 35,000 টাকা। জি, খুবই ছোট লাইট ওয়েট ক্যামেরা দেখাবো ক্যাননের 100D, দেখেন কতটা কিউট একটা ক্যামেরা।
35,000 টাকা। 100D কিউট, মানে একদম কিউট ডিব্বা এটা।
জি, আপনার 18 মেগাপিক্সেল, স্টিল ছবি, ডুয়েল ফোকাস দুটোই সব কিছু পাচ্ছেন।
কত ভাই প্রাইস দিবেন? কত বলেন?
এটার প্রাইস পড়তেছে মাত্র 20,000 টাকা। তারপর দেখাবো ক্যাননের 200D, full fresh condition দেখতেই পাচ্ছেন, 100% ওকে থাকবে।
200D
এটার প্রাইস পড়তেছে মাত্র 35,500 টাকা।
35,500।
জি,
আজকে 500 500 বাদ ভাই, 35, ঠিক আছে?
যান 35, যান, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 35, অবশ্যই দাম দাম করতে পারবেন।
আর প্রাইস কিন্তু ফিক্সড না, আপনি এসে একটু দামাদামি করলেই হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আর একটু কমা দিবে শরীফ ভাই।
এরপরে দেখাবে ক্যাননের 250D, full fresh condition, দেখেন উপরে পলি পর্যন্ত খোলা হয়নি, কতটা ফ্রেশ কন্ডিশন দেখতেই পাচ্ছেন।
250D
এটার প্রাইস পড়তেছে মাত্র 45,000 টাকা।
45,000 টাকা,
জি, তারপর দেখাবো ক্যাননের 6D, ফুল ফ্রেমের মধ্যে যারা ওয়েডিং এর কাজ করতে চান, বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে চান, তারা এই বডিটা নিতে পারেন। এটার প্রাইস পড়তেছে মাত্র 35,500 টাকা।
35,500, 500 বাদ 35,000 টাকা।
যান 500 টাকা বাদ, 35,000 টাকা।
দামাদামি করলে কিন্তু আর একটু কমা দেবে, ঠিক আছে?
জি, কম বেশি করবো।
ওকে, তারপর 5D, এক সময় লাখ টাকার ক্যামেরা,
এরপরে দেখাবো 5D Mark 3, full fresh condition. জি, ফুল ফ্রেশ কন্ডিশন দেখতেই পাচ্ছেন, এটার প্রাইস পড়তেছে মাত্র 42,500 টাকা।
42,500 টাকা, মানে প্রায় অর্ধেক দামে এখন।
জি, এরপরে দেখো ক্যাননের 80D, semi professional meter সহ সব কিছু পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন, মাত্র 55,000 টাকা।
80D 55,000 টাকা,
জি, এরপরে কিছু নাইকনের লাভারদের জন্য নিয়ে আসছি কিছু প্যাকেজ দেখে প্রথমে নাইকনের D3300 জি 18-55 কিট লেন্স সহ ফুল ফ্রেশ কন্ডিশন, মাত্র প্রাইস পাইতেছেন 17,000 টাকায়, ফুল ফ্রেশ কন্ডিশন।
লেন্স সহ একদম। যারা স্টুডিওতে ছবি টবি তুলবেন, ঠিক আছে, ফটো তুলবেন, 17,000 টাকায়,
এরপরে দেখাবো D3100, full fresh condition, 18-55 kit lens সহ, এটার প্রাইস পড়তেছে মাত্র 15,000 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন।
15,000 টাকা পেয়ে যাবেন,
এরপর দেখাবো নাইকনের D5200, এটাও কিট লেন্স সহ ফুল ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস পড়তেছে মাত্র 23,000 টাকা।
23,000 টাকা।
জি, এরপরে দেখাবো 7000D, D7000 সাথে 50 mm প্রাইম লেন্স সহ, এটার প্রাইস পড়তেছে মাত্র 26,000 টাকা।
তারপর এটা কত? 26,000 টাকা।
তারপর দেখাবো Nikon D5000, full fresh condition দেখতেই পাচ্ছেন, এটার প্রাইস পড়তেছে মাত্র 9,000 টাকা।
ওয়াও,
এরপরে দেখাবো Nikon D3400, full fresh condition, এটার বডি প্রাইস পড়তেছে মাত্র 18,000 টাকা।
18,000 টাকা বডি প্রাইস।
জি, এরপরে দেখাবো নাইকনের D5100, full ফ্রেশ কন্ডিশন দেখতেই পাচ্ছেন, স্ক্রিন রোটেটেবল, প্রাইস পড়তেছে মাত্র 17,000 টাকা।
D 5100 কত? 17,000 টাকা।
জি,
তারপরে ডি 5200, কত?
D5200, এটার প্রাইস পড়তেছে মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
জি,
আচ্ছা, এটা কিন্তু স্ক্রিন আছে, ঠিক আছে, Screen rotatable.
স্ক্রিন রোটেটেবল।
তারপর
এরপরে দেখাবো Nikon D5500, full fresh condition দেখতেই পাচ্ছেন। যারা সেলফ ব্লক করতে চান তারা এই বডি দিয়ে কাজ করতে পারবেন। এটার প্রাইস পড়তেছে মাত্র 26,000 টাকা।
আচ্ছা 26,000 টাকা। তারপর আমরা মিররলেস চলে আসি নাকি ভাই?
জি, তারপরে চলে যাবো মিররলেসের দিকে।
মিররলেস সনি ক্যামেরা দেখতে পাচ্ছেন আপনারা।
সনি, ক্যানন, মিরর সব কিছুই পাবেন।
সনি ক্যামেরা থেকে শুরু করি,
জি, সনির ফার্স্টে দেখাবো আপনার নেক্সট 3, এটা ফুল ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস পড়তেছে মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
জি, এরপরে দেখাবো সনি নেক্সট 5, এটার প্রাইস পড়তেছে মাত্র 28,000 টাকা।
28,000 টাকা। তারপর
জি, এরপরে দেখাবো সনি 5000, এটার প্রাইস পড়তেছে মাত্র 32,000 টাকা।
32,000 টাকা, 5000।
জি, এরপরে দেখাবো ZV-10, জনপ্রিয় ক্যামেরা, 4K video করতে পারবেন।
ZV-10 খুব জনপ্রিয় একটা ক্যামেরা।
এটার প্রাইস পড়তেছে মাত্র, জি, এটার প্রাইস পড়তেছে মাত্র 65,000 টাকা।
বলেন আজকে লাস্ট ঈদ অফার কত? 65,000 টাকা।
জি,
প্রায় জমলো না, আর একটু কমবে,
যান আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 1000 টাকা কমাই দিব, যান।
1000 টাকা, আরও কমবে, ঠিক আছে, আরও কমবে আসলে।
জি জি, এছাড়াও আপনার 6.5 এর সাথে আপনার স্ট্যান্ড সহ সবকিছু পাচ্ছেন, ব্যাগ, চার্জার।
আচ্ছা, এটার সাথে এটা ফ্রি, স্ট্যান্ড ফ্রি,
জি, এটার সাথে এটা ফ্রি। এটার প্রাইস পড়তেছে 86,000 টাকা।
86,000 টাকায় সনির।
জি, তারপর যে M50 Mark II রয়েছে।
ওকে, তারপর M50 Mark II, অনেকেই কিন্তু খুঁজছেন, box condition viewers.
জি জি, box condition, Full box সহ। এটার প্রাইস পড়তেছে মাত্র 65,000 টাকা।
কত? 65,000 টাকা মিররলেস ক্যামেরা, এটা আরও কমবে।
তারপরে এখানে আপনার M50 রয়েছে, M50 জি আরও কমবে। M50 দুইটা condition রয়েছে, একটা প্রাইস পড়তেছে আপনার 52,000 টাকা, একটা পড়তেছে 50,000 টাকা।
M50, কোনটা 52 কোনটা 55?
এটা 50, এটা 52।
এটা 52, তাহলে দুটো সেম, তাহলে এটা আবার বেশি কেন?
জি জি, দুইটাই M50, condition fresh condition.
Condition fresh condition. আচ্ছা, কন্ডিশন উপরে কিন্তু মূলত প্রাইসগুলো হয়।
এছাড়াও আপনার কিছু বক্স কন্ডিশন রয়েছে, 80D রয়েছে, 3400 রয়েছে, 2200D রয়েছে। যারা আপনারা অনেক সময় বলে যে ভাই আমাদের নতুন ক্যামেরা লাগবে বা আমাদের কিছু অগ্রিম অ্যাডভান্স করে কিছু প্রোডাক্ট নিতে চান, তারাও প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের সব থেকে এসে। এছাড়াও এরপরে চলে যাবো কিছু লেন্সের দিক দিয়ে।
লেন্সের দিকে চলে যায়,
এরপর প্রথমে দেখাবো ক্যাননের 50 mm IS, YN এর 50 mm সবগুলোই রয়েছে। ফ্রেশ কন্ডিশন, প্রাইস পড়তেছে একটা, এটা প্রাইস পড়তেছে 5500 টাকা, এটা প্রাইস পড়তেছে 6000 টাকা।
কমায় দিতে হবে কিন্তু আজকে ঈদের লাস্ট ধামাকা, আজকে স্পেশাল প্রাইস থাকবে 8,000 টাকা।
তারপর 50 mm STM, জি লাস্ট ধামাকা থাকবে, এটার প্রাইস পড়তেছে মাত্র 8000 টাকা।
মানে সব ভিডিওতে যেরকম দেয় আজকে তা দিলে চলবে না।
জি অবশ্যই। এরপর দেখাবো ক্যাননের 85, এটার প্রাইস পড়তেছে মাত্র 25,000 টাকা।
85, 25,000
এরপর দেখবো 58-55 IS, এটার প্রাইস পড়তেছে মাত্র 4500 টাকা।
IS 4,500। এটা কি এসটিএম?
এটা হলো আপনার STM, এটার প্রাইস পড়তেছে 5500 টাকা।
আচ্ছা, এসটিএমটা 5,500, 5,000, 5,000, 5,000, 4.5, 4.5, ঠিক আছে, 4.5।
ন্যানো এসটিএমটাও রয়েছে, যান 5000 টাকা।
তারপর 6,500 টাকা।
এটার প্রাইস পড়তেছে মাত্র 6500 টাকা, যান 6000।
এটা 6, এটা 5.5, ঠিক আছে। তারপর আচ্ছা 1,000 করে কমবে সবগুলাতে।
আপনার এরপরে দেখাবো 70 3570, 3570, এটার প্রাইস পড়তেছে 5000 টাকা।
তারপর এটা কোনটা? 3570 কত? 5,000 টাকা, ওই 1,000 কমবে নাকি?
জি, এরপরে দেখাবো 75300, ফুল ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস পড়তেছে মাত্র 10,000 টাকা।
10,000 টাকা। মানে আজকে আপনি যা বলবেন ওইটা থেকে 1,000 কমবে।
জি ইনশাল্লাহ কমাই দিব।
তারপর
55-250 IS, এটার প্রাইস পড়তেছে 8000 টাকা। 55-250 STM, এটার প্রাইস পড়তেছে 11,000 টাকা।
STM, এসটিএমটা না একটু ভালো, হ্যাঁ। তারপর
জি, STM একটু ভালো, এটা তো ফ্রেশ কন্ডিশন আর একটা একটু ইউজ কন্ডিশন। জি, এটার প্রাইস পড়তেছে মাত্র 12,500 টাকা।
55,250, হ্যাঁ 12,500 টাকা। এটা তো আর, এটাতে 2,000 কমবে, এটা 2,000 কমবে কিন্তু, ঠিক আছে।
জি, এছাড়াও বক্স কন্ডিশন প্রোডাক্ট রয়েছে, যান কমাই দিব না। এছাড়াও বক্স কন্ডিশন প্রোডাক্ট রয়েছে।
মানে বুঝতেছেন তো, মানে 2,000 কমাইছে মানে আরো কমাবে, ঠিক, আসলে, ঠিক আছে? আর কমাবেন না?
এরপরে আছে 18-135 IS, এটার প্রাইস পড়তেছে মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
এরপরে চলে যাবো কিছু নাইকনের প্রাইম লেন্সের, এটার প্রাইস পড়তেছে 5,000 টাকা, এটার প্রাইস পড়তেছে 6,500 টাকা।
6,500 টাকা। এটা মডেলটা কি?
জি, YN 50 mm। এরপরে দেখাবো নাইকনের 50 mm 1.8G, এটার প্রাইস পড়তেছে 12,500 টাকা।
12,500। তারপর?
এছাড়াও কিট লেন্স রয়েছে আপনার 18-55, তারপর 55-200, এগুলো সম্পূর্ণ সবগুলো লেন্স পেয়ে যাবেন। 18-55 প্রাইস পড়তেছে মাত্র 5,000 টাকা।
5,000 টাকা। তারপর?
55-200 এটার প্রাইস পড়তেছে মাত্র 9,000 টাকা।
আর এটা?
এটাও আপনার 18-55, 55-200, এটার প্রাইস পড়তে 8,000 টাকা পড়বে।
55-200। লেন্সের অভাব নাই। তারপর?
আপনার এরপরে আছে 70-300 AFP, এটার প্রাইস পড়তেছে 12,500 টাকা।
12,500 টাকা। তারপর?
তারপর 18-105 মাস্টার লেন্স দুইটাই রয়েছে, এটা ফুল ফ্রেশ কন্ডিশন, একটা ইউজ কন্ডিশন, একটা প্রাইস পড়তেছে মাত্র 13,000 টাকা, একটা প্রাইস পড়তেছে মাত্র 12,500 টাকা।
12,500 টাকা। তারপর?
এছাড়াও ক্যাননের সনির কিছু লেন্স রয়েছে, সনির 50 mm 7 আর্টিসানের লেন্স, এটার প্রাইস পড়তেছে মাত্র 10,000 টাকা। আর এটা হলো আপনার ক্যাননের সনির 50 mm 1.8, এটার প্রাইস পড়তেছে মাত্র 18,500 টাকা।
18,500। কালেকশন আসলে একটা ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না, কি বলেন ভাই?
জি, অনেক রয়েছে।
ক্যামেরা তো আসলে ওই যে ওদিকেও দেখা যাচ্ছে।
এছাড়াও কিছু বক্স কন্ডিশন, জি, তারা মাত্র 1000 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার থেকে নিয়ে নিতে পারবে।
তো যারা এখন কুরিয়ারে নিবে তারা কেউ নিতে পারছে, মানে কন্ডিশনে নিতে পারবে।
জি, কন্ডিশনে নিতে পারবে।
আর সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
প্রত্যেকটা বডির সাথে 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 10 বছরের শাটার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আর প্রাইস কিন্তু আসলে আরো কমা দিতে আমার ভিউয়ার্সদেরকে, ঠিক আছে?
জি, অবশ্যই আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই জি গিফট সময় কমাই দেবে।
গিফট সহ কমা দিতে হবে, ঠিক আছে? আর M50-র সাথে কোনো গিফট নাই ভাই?
আজকে আপনাদের জন্য M50 Mark II সাথে জি দিয়েছিলাম, এবারও দিচ্ছি।
আগের ভিডিওতে একটা গিফট দিয়েছিলেন, এই যে এটা।
M50 Mark II সাথে না, M50 Mark II সাথে M50 free,
আচ্ছা, M50-র সাথে M50 smartphone free. আচ্ছা, মোবাইল ফোন বাটন ফোন free আর কি।
ফিক্স প্রাইজের উপরে। জি,
তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। শরীফ ভাই, আবার দেখা হবে। ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।